Hello everyone, আমি একটু ঘাটাঘাটি করতেছিলাম হচ্ছে গত পরশুদিন যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেটা নিয়ে। ন্যাটোর মতো একটা প্রতিরক্ষা চুক্তি হিসেবে অনেকে দেখছে, দুই দেশ একে অপরকে প্রোটেকশন দিবে যে কোনো ধরনের থ্রেট থেকে আর কি। সৌদি আরবের উপর যদি কোন বাইরের কোনো দেশ, পশ্চিমা হতে পারে বা আরব কান্ট্রির কোনো দেশ যদি সৌদি আরবের উপর আক্রমণ করে, সেটা পাকিস্তান নিজের আক্রমণ ভেবে নিজের আক্রমণের মতো করে সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করবে। আবার সেম গোস ফর পাকিস্তান, যে পাকিস্তানের উপর যদি কোনো হামলা হয় সেটা সৌদি আরব এটাকে নিজের হামলার মতো করে সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করবে। এটা হয়েছে হচ্ছে মোটামুটি দশ বছরের, দশ বছর পরে আবার হয়তো দুই পক্ষ যদি চায় সেটাকে রিনিউ করতে পারবে আর কি। তো এর মধ্যে যে কোনো ধরনের পরিস্থিতিকে দুই দেশ একসাথে মোকাবেলা করবে, এটাই আসলে এটার উদ্দেশ্য। এটা এটা একটা খুবই আমার কাছে খুবই একটা পজিটিভ বিষয় লেগেছে। বিশেষ করে হচ্ছে যে কিছুদিন আগেই আমরা যখন দেখতে পেলাম হচ্ছে যে কাতারের উপর যে আক্রমণটা হইলো আর কি ইসরায়েলের, তো এই আক্রমণটা যদি এখন এই মুহূর্তে এই যে চুক্তি হওয়ার পরে যদি সৌদি আরবের উপর করে, তো অবশ্যই ইসরায়েল এটা ভাববে বিষয়টা নিয়ে যে আক্রমণ করবো কি করবো না, কারণ সবাই জানে যে পাকিস্তান হচ্ছে আহ পারমাণবিক শক্তিধর একটি দেশ। এটার ব্যবহারের যে নীতিটা এটা একটু এগ্রেসিভ অন্যান্য দেশের থেকে। যে আমার কাছে বিষয়টা বেশ ভালো লাগছে। কাতারের দোহাতে যে সম্মেলনটা হলো আর কি, আরব বিশ্বের বেশ কয়েকটি দেশের প্রধান ছিল সেখানে, তো সেখানে তাদের মধ্যে অনেক আলোচনা হয়েছে। তো অনেকেই বলতেছে যে আরব বিশ্বের হয়তো নেটোর মতো একটা কোন একটা সংস্থা আহ করার চিন্তা ভাবনা আছে, যার জন্য এই বৈঠক। তো এটা সব মিলিয়ে একটা পজিটিভ সাইন, দেখা যাক কি হয়। বাট পাকিস্তান এবং সৌদি আরবের যে চুক্তিটা হয়েছে এটা খুবই ভালো, এবং এই চুক্তির আন্ডারে আমার মনে হয় যে আরো অনেক মুসলিম দেশ আসতে পারে। যেহেতু আমরা জানি যে পৃথিবীতে পারমাণবিক ধর যে দশটা দেশ আছে, দশটার মধ্যে একমাত্র পাকিস্তানই বলা চলে ওইভাবে মুসলিম প্রধান দেশ। যদিও ওইখানে শরিয়া বা ইসলামিক শাসন প্রতিষ্ঠা নাই, ওইখানে গণতন্ত্র চলে। যদি আমেরিকার যে বলয় এখান থেকে বের হইতে হয়, তো এখানে পাকিস্তান, রাশিয়া, চায়না এগুলো দেশের সাথে বিভিন্ন ধরনের চুক্তিতে যেতে পারে। It's a good sign. আর আমার মনে হয় যে এই এটা ফিউচারে আরো অনেক দেশ এগিয়ে আসবে এবং আরেকটু শান্তিতে বসবাস করতে পারবে। বিশেষ করে হচ্ছে মিডল ইস্টের যে দেশ, ইসরায়েলের মতো আক্রমণাত্মক দেশের আশেপাশে যে ধরনের যেগুলো দেশ আছে তারা হয়তো আরেকটু নিশ্চিন্তে থাকতে পারবে।